ভাইয়া একটু হেল্প, একটু দাঁড়াইছে ভাইয়া। ভাইয়া মানে আমি হেল্প চেয়েছি, মানে মিরপুরে যাইতেছি, আমাকে একটু হেল্প করা যাবে? মানে সামনে নামাই দিবেন? Thank you ভাই। ভাইয়া একটু হেল্প করবেন? তো এই গাইস, এখন আমি যাব একদম মিরপুরে, তাও আবার ফ্রিতে। কিভাবে? মানে ধরুন একটা গাড়ি যাইতেছে, আমি ওনাকে দাঁড়া করাবো, দাঁড়া করানোর পর বলবো মানে ভাইয়া আমি হেল্প চেয়েছি, মানে মিরপুরে যাইতেছি, সো আমাকে একটু হেল্প করা যাবে, মানে সামনে নামানো যাবে? সো উনি যদি বলে ওকে, তাহলে আর কি ওনার গাড়িতে উঠবো, তারপর ওনার গাড়ি থেকে মিরপুর যাব, বা উনি যতদূর যাবে অতদূর নামায় দেওয়ার পরে বা অন্য আরেকটা গাড়ি যদি নেওয়া লাগে তারপর একই মানে টেকনিকটা ইউজ করব, যাতে উনিও আরেকটা গাড়িও আমাকে আবার হেল্প করে। সো আজকের চ্যানেলটা এটাই যে আমি কিভাবে ফ্রিতে একদম মিরপুরে যেতে পারবো। তো আমি এখন আছি এখানে, আমি ওখানে যাবো, এখানে যাবো। আমি এখন আছি আপনার টঙ্গিতে। টঙ্গি থেকে এখানে মিরপুর যাইতে আপনার 2 ঘন্টা টাইম লাগবে, 2-2.5 ঘন্টা টাইম লাগবে। সো একটু জার্নির ভিতরে দেখি কি আমাকে হেল্প করে কয়েকজনে। তো গাইস আমি এখানে দাঁড়াইছি, দেখি কোনো ভাইয়া আছে নাকি। অনেক রোদ, ওই অনেক বালু, যার কারণে অবস্থা খারাপ। এদিক দিয়ে আসবে গাড়ি। ভাইয়া একটু হেল্প করবেন? ওনাকে বলছিলাম, উনি না করছে। বাই the way helmet ছাড়া মনে হয় হবে না, মানে হেলমেট নাই তো গাইস, মানে বাইকে যাওয়া সম্ভব না। আপনার বাইকে যাইতে হলে হেলমেট লাগবে, মানে হেলমেটটা নাই। সো আমার অন্য কোনো অপশন বাই করা লাগবে যাওয়ার জন্য। তো দেখি আর কি যাওয়া যায় নাকি অন্য কোনো। ভাইয়া একটু হেল্প। ওনারা বললাম একটু হেল্প, হেলমেটের কারণে দাঁড়ায় নাই মেবি। আঙ্কেল, আঙ্কেল মিরপুরে যাচ্ছেন?
তো গাইস দৃশ্যটা অনেক ভালো লাগতেছে, তো অসাধারণ। দেখতে দেখতে আমি একটু অনেক দূর এসে পড়ছি, হাইটা হাইটা কাউরে পাই নাই। আর এটা হচ্ছে ভার্সিটি, দেখুন। ভাইয়া, এই ভাইয়া হ্যালো, না নাই, আগে থেকে সিঙ্গেল দিলে হয়তো দাঁড়াইতো, আর গাড়ির জন্য সিঙ্গেল দিতে পারি নাই, সো ট্রাই করতে থাকি। একটা ছোট গাড়ি আইতেছে পিছে, এটা মেবি দাঁড়াইতে পারে কিনা জানি না। একটু দাঁড়াইছে ভাইয়া, একটা ভাইয়া দাঁড়াইছে। ভাইয়া মানে আমি হেল্প চেয়েছে, মানে মিরপুরে যাইতেছে, আমাকে একটু হেল্প করা যাবে? মানে সামনে নামাই দিবেন? Thank you ভাই। অবশেষে একটা ভাইয়ারে পাইছি অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে। Thank you ভাইয়া, ভালো আছেন? তো ভাইয়ারে পাইছি, 1 ঘন্টা যাবত হাঁটার পরে সিঙ্গেল দিছি, মানে কেউ দাঁড়াইতে চায় না, মানে অন্য কিছু ভাবে। রোজা রাখছেন? ও ভাইয়া স্মোকিং করতেছে, যাই হোক রোজা গেল। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। ভাই আপনি দেশে বাসা কই? কিশোরগঞ্জ। মানে এখানে কি মিরপুর যাইতেছেন? মিরপুরে? তো গাইস ভাইয়ার বাসা কিশোরগঞ্জ, আর ভাইয়া যাইতেছে মিরপুরে। মানে আজকের বলক মানে আমার যেখানে সে সেইখানে যাইতেছে।
তো আল্লাহ হাফেজ ভাইয়া, ভালো থাকবেন, সাবধানে যান। তো ভাই আমার নামাই দিছে, উনি ওইদিকে চলে গেছে, আমার এইদিকে নামাই দিছে। তো উনি ওইদিকে চলে গেছে। তো ওনার মন মানসিকতা অনেক ভালো, আর আমাকে নামাই দিছে এদিকে। আমার এদিকে যাওয়া লাগবো, আমার এদিক দিয়ে যাইতে হবে। এটা হচ্ছে মিরপুর। তো গাইস এটা হলো শাহ আলী মাজার, আর এই শাহ আলী মাজার থেকে আমি এখন বের হয়ে যাইতেছি। এটা হচ্ছে সেই গেট, সেই বড় গেট। এটা হলো শাহ আলী মাজারের সেই পুকুর ঘাট। দেখুন সেই পুকুর, কোনো মানে বেশি একটা ইয়া নাই। তো এটা হচ্ছে শাহ আলী মাজারের গেট। তো গাইস এখন ছিল মিরপুর শাহ আলী মাজারের, তো আমি এখন যাইতেছি মিরপুর চিড়িয়াখানায়। তো দেখুন এটা হচ্ছে মিরপুর শাহ আলী মাজার 1 নম্বরে। এখানে বেচতেছে জামা কাপড়, এখানে সবাই জামা কাপড় কিনবো রমজান মাসের দিন। তো দেখুন আপনাদের দেখাই, মানে দেখতে থাকেন আপনারা।
এই আশেপাশে। তো গাইস এখন আমি যাইতেছি আপনার চিড়িয়াখানা রোড, মানে চিড়িয়াখানার ভিতর। তো দেখুন মানে এটা হচ্ছে মিরপুর, আমি এখন মিরপুরের ভিতরে আছি, মিরপুর এরিয়া। একটু হাইটে আসছি, মানে 10 মিনিটের রাস্তা একটু হাঁটছি। আর এটা হচ্ছে আপনার নামটা সঠিক জানি না। তো গাইস দেখুন আমি এখন এসে পড়ছি সেই চিড়িয়াখানা, বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, মিরপুর, ঢাকা। আজকে মানুষ নাই, একদম ফাঁকা, মানে আজকে রমজান মাস তো এই জন্য। টিকিটের মূল্য 50 টাকা।
মালাই তো ঘুমাইলো, মালাই তো ঘুমাইলো।
এগুলো কত? একটা 50 টাকা দাও। এটা 50 টাকা, 50। আমি প্রবেশ করলাম, এখন যেখানে মন চায় সেখানে যাইতে পারবো। মানে চিড়িয়াখানাটা একদম লাইসেন্স করা, একদম লাইসেন্স করা, সরকারি লাইসেন্স। দেখুন আজকে মানুষ নাই because Ramzan, এখানে নামাজ পড়তেছে। সরি, আমি সেই বানরের কাছে এসে পড়ছি। এখানে হচ্ছে বানর, দেখুন আজকে কম, মানে মানুষ কম তো এই জন্য। হ্যালো বানর, হ্যালো, হেই কেসে হো, হেই ভালো আছো? দেখুন গাইস বানর। সে এলাকাটা মানে সিসি ক্যামেরার ভিতরে মানে চলতেছে, মানে সিসি ক্যামেরা দিয়ে দেখতেছে সবকিছু। দেখেন কি লেখা। আর এখানে হলো বক, এই দেখেন কি বক। এই ওইখানে বাঘ ছিল, এখানে লায়ন, এই যে এখানে আপনার সিংহ, দেখেন শুয়ে আছে অনেক বড়।
এই যে সে লায়ন, সিংহ এখন শুয়ে আছে, বিশাল বড় সাদা। আমি দেখেন বাঘের মার কাছে আছি, এটা হচ্ছে বাঘের মা। Hey, how are you? Hello. ও ভাই, ও শুইতাছে। তো দেখছেন এটা কি তাকায় আছে। হেই হ্যালো বাঘ মামা। গাইস, এই পাখিগুলো আনছে অস্ট্রেলিয়া থেকে, আর এইগুলা পাখিগুলা আপনার 20 থেকে 25 বছর বাঁচে। আর এই পাখিগুলার পা অনেক লম্বা, গলাগুলা অনেক লম্বা, আর এই পাখিগুলা উড়তে পারে না। এটা হচ্ছে নরম প্রজাতির পাখি। আর কি বলবো, দেখেন আপনারা তো দেখতেই পারতেছেন। তো আমি এখন যে প্রাণীটার কাছে আছি এইটার নাম হচ্ছে লামা। এইটা আর্জেন্টিনা বা পেরু বা ইকুয়েডর এরকম দেশে পাওয়া যায়। আর এই প্রাণীটার পা এবং কি গলা লম্বা, দেখুন মানে কি কিরকম অবস্থা আপনাদের দেখাই। মানে এইসব প্রাণী আপনার আর্জেন্টিনা, পেরু, ইকুয়েডর, ফ্রান্স এরকম দেশে পাওয়া যায়। তো এখন আমি যে প্রাণীটার কাছে আছি এটার নাম হচ্ছে ক্যাঙ্গারু। এটা আপনার অস্ট্রেলিয়াতে পাওয়া যায়, অস্ট্রেলিয়া, তানাসিয়া এরকম দেশে পাওয়া যায়। তো দেখেন এরকম তাকায় আছে আমার দিক। ওয়াও। সো ওইখানে কি কি প্রাণী আছে এটা আপনাদের দেখাই।